আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এই কাকার জন্য। আমরা নেক্সটের দিন তার দোকানের কিছু মাল জিনিস আমরা তাদের তাকে দিব ইনশাল্লাহ। হো চাচা, এই দোকান কি আপনার? আপনারই না?
হুম।
মাল জিনিস তো নাই,
না,
মাল জিনিস নাই। মানে এই দোকান খোলেন কখন আপনি?
সকাল ছয়টায় আসি, নয়টায় বন্ধ করি। নয়টায় আট বেলা তিনটায় আসি, ওই সন্ধ্যের পরেই বন্ধ করি।
হ্যাঁ, ও এই দোকানের পাশাপাশি কিছু করেন কি না?
দোকানের পাশাপাশি কোনো রকম তো হালখাত করি।
ছেলে মেয়ে আছে আপনার? ও মানে ছেলে মেয়ে কি খাইতে দেয় আপনাকে?
না, আমার ইনকাম আমি খাই।
মানে এই দোকানটা আর হচ্ছে আপনি পাশাপাশি যে ক্ষেত খামারে যতটুকু ইনকাম করে চালানো যায়, আপনি আপনার ওয়াইফ মিলে। না দেখলাম যে এটা তো দোকানে মাল জিনিস নেই।
আমি বেশি হলো।
উনি এই ছোট্ট একটা দোকান চালায় এবং পাশাপাশি উনি ক্ষেত খামারে মেবি কাজ করে, যেটা বললো উনি। তারপরও আমার সব থেকে বেশি খারাপ লাগছে যে বেশ কয়েকদিন ধরে ওনাকে দেখতেছি যে kalna bridge এর নিচে উনি ছোট্ট একটা দোকান, দেখলেনই তো দোকানের অবস্থা, মালামাল নেই, একটু চা বিক্রি করে আর হচ্ছে কিছু পান এগুলা, আর দু এক প্যাকেট জাস্ট রুটি আর কেক। তো এতে আসলে কয় টাকা তার আসলে ইনকাম হয় এবং সংসার কিভাবে চলে সেটা তো আপনারা বুঝতেছেন। এই বর্তমান সিচুয়েশনের উপর ভিত্তি করেই বলতেছি। তারপরে ওনাকে চেয়েছিলাম যে কিছুটা হেল্প করে উনি একটু স্বাবলম্বী হোক, বাট উনি নিতে রাজি না। কারণ হচ্ছে যে ওনার দোকানে মালামাল রাখলে সেগুলো চুরি হয়ে যাবে। তাহলে দেখুন আমরা কোন দেশে এখন বসবাস করি। এই দেশে সরকার যাবে আসবে, আসবে যাবে, কিন্তু দুর্নীতি।